হ্যালো সবাইকে, আমি প্রিয়া, আমার ভিডিওতে তোমাদেরকে স্বাগত। তো আজকে আমি মাছের মাথা দিয়ে মুগের ডাল রান্না করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি এখানে দুটো কাতলা মাছের মাথা নিয়ে নিয়েছি, সেটাকে ভালোভাবে ধুয়ে নুন হলুদ মাখিয়ে ভাজবো। তারপর ভাজা হয়ে গেলে আমি দুটো মুগের ডাল, এক কাপ মতো মুগের ডালকে ভালোভাবে ভেজে জলে ধুয়ে সেটাকে প্রেশারে দুটো সিটি দিয়ে নিয়েছি। তারপর ডালটা সেদ্ধ হয়ে গেলে আমি ফ্রাই প্যানে গোটা জিরে, শুকনো লঙ্কা, আদা বাটা আর কিছু কাঁচা লঙ্কা, হলুদ, জল দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়েছি। মশলা কষানোর পরে আমি সেদ্ধ করা ডাল আর মাছ মাছের মাথাটাকে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে পরিমাণ মতো জল দিয়েছি। আর এখানে আমি মাছের মাথাটাকে খুন্তি দিয়ে ভালোভাবে ভেঙে দিয়েছি যাতে গোটা ডালে ছড়িয়ে পড়ে, তাহলে টেস্টটা ভালো হবে। তো তারপর ডালটা ফুটে উঠলে আমি ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগে তো একটা লাইক করে দিও। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
It helps the speaker lead his audience into the scene he describes by creating an imaginary picture.